ভাই কয় টাকা চাচ্ছেন আজকে গরুটা?
ওর দাম আছে একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চা হচ্ছে। ভাই এটা কি দেশি গরু?
এটা সিন্ধি, লাল সিন্ধি।
লাল সিন্ধি না ভাই? এটা লাল সিন্ধি জাতের একটা লাল গরু, বেশ সুন্দর একটা গরু, দেখতেও বেশ খুব সুন্দর। ভাই পঁয়ত্রিশ ভেঙে কত দাম হয়েছে ভাইয়া?
কুড়ি ভেঙে দাম বলছে, কুড়ি ভেঙে দাম বলছে।
হ্যাঁ, কুড়ি ভেঙে দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখবো আর একটা সুন্দর লাল গরু, এটা গান্নারহাটে আছে। আমি এখন দর্শক আমরা কথা বলবো গরুর মালিকের সাথে যে আমার সামনে যে গরুটা আছে এই গরুটা আজকে বাজার মূল্য কয় টাকা দাম চাই গরুর মালিক। আসসালামু আলাইকুম, কয় টাকা চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাই। একটা বেশ মিডিয়াম পর্যায়ে দামটা শেষে গরুটা বেশ ছোটখাটো গরু, বাজেটটাও সেইভাবে বলেছে, আপনিও নিতে পারেন এরম একটা সুন্দর বাজেট। দেখি পঁয়ষট্টি ভেঙে কত দাম হয়েছে আজকের এই গরুটা।
খাতি যায় না,
ভাই আজকে পঁয়ষট্টি ভেঙে দাম কত হয়েছে লাস্ট?
তুমি খাইতেছো না যে, খাই দাওনি যে।
হ্যাঁ, পঁয়ষট্টি ভেঙে কত দাম হয়েছে?
না পঁয়ষট্টি চাচ্ছি, ছাপ্পান্ন হাজার দাম হয়েছে।
তার ছাপ্পান্ন হাজার টাকা দাম হয়েছে।
আর তুমি খাতি দাও না যে, কথা কুইয়ে দেবো আমি।
আচ্ছা দেবো। সুপ্রিয় দর্শক, আমরা একটু ঘুরে ফিরে দেখব বেশ সুন্দর সুন্দর লাল রঙের গরু, কালো গরু। ভাই ভালো আছেন? হাতে এটা কি গরু গো? এটা গাই গরু। কত চাচ্ছেন?
দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। ভাই একশো পঞ্চাশ ভেঙে আজকে বাজারে কয় টাকা দাম হয়েছে ভাই?
আমি কইতে পারবো না,
দামটা হয়নি ভাই, দামটা হয়নি।
এখন আর বলতে পারছি না।
ও এখন সে বলতে পারছে না, যেহেতু লোক আছে পাশে, সেহেতু পরে কথা হবে। দর্শক আমরা তাহলে আর একটা গরু দেখি। আমার সামনে যে গরুটা দেখছি এটা বেশ সুন্দর একটা বাছুর গরু, এড়ে গরু, বেশ অনেক সুন্দর একটা লাল গরু। আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
এটা কোন জাতের গরু ভাইয়া?
এটা ভাই এই দেশির ভিতরে
দেশি গরু। ভাই আজকের বাজারে আপনার এই গরুটা কয় টাকা দাম চাচ্ছেন?
দাম আছে পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। পঁচাশি ভেঙে দাম কত হয়েছে আজকে বাজারে?
বাহাত্তর তিয়াত্তর এরকম।
বাহাত্তর তিয়াত্তর। ভাই বাজার কেমন যাচ্ছে বর্তমান?
বাজার মোটামুটি খারাপ না, ভালোই।
মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো। সুপ্রিয় দর্শক চলুন যাই, বেশ সুন্দর সুন্দর গরু দেখি। ও তার ভিতর তো দেখতে পাচ্ছি এক জোড়া গরু, বেশ সুন্দর গরু, একটা কালো গরু আর একটা লাল গরু। আজকের গান্নার হাটে এই এক জোড়া কালো আর লাল মিলিয়ে যে গরু দুটো বিক্রি হচ্ছে, আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। বেশ যে গরু দুইটা আজকের বাজারে কয় টাকা দাম চাই এবং কত দাম হয়েছে এবং কোন জাতের গরু। ভাইয়া ভালো আছেন? এটা কোন জাতের গরু গো?
পাবনা জাতের গরু।
পাবনায় জাতের গরু। আজকের বাজারে লাস্ট কয় টাকা দাম হয়েছে গো?
চারশো দুশো দশ।
চাচ্ছেন দুইশো দশ, দাম হয়েছে কত?
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁচাত্তর আশি দাম হচ্ছে।
এক লক্ষ পঁচাত্তর আশি দাম হয়েছে। সুপ্রিয় দর্শক, ভিডিও করার সময় অনেক সময় তো মনে করেন যে একটু এলোমেলো হয়, আপনারা মাইন্ড করবেন না, যেহেতু <laughs> এই রোদ্রের ভিতরে ভিডিও করতেও একটু কষ্ট হয়। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলবো বেশ সুন্দর একটা মুকুলালা লাল মুকুল পরিহিত একটা গরু, বেশ সুন্দর গরু। এই গরুটা কত দাম চাই আমরা কথা বলবো গরু মালিকের সাথে। তার আগে গরুটা আমরা একটু দেখি। যেহেতু ভাই ভাই ভালো আছেন? কয় টাকা চাচ্ছেন?
একশো পাঁচ চাষ
একশো পাঁচ চাচ্ছেন। ভাই দামটা হয়েছে আজকের হাটে কত হচ্ছে?
দাম হয়েছে, এটা বিরাশি মধ্যে দাম আছে।
বিরাশি হাজার টাকা পর্যন্ত দাম। ভাই লিগাল লোক, হ্যাঁ সত্যি কথা বলেছে, সাথে ক্ষুদ্র আছে বলে দিয়েছে ভাই। কি সুন্দর একটা লাল রঙের একটা গরু দেখলাম, বেশ ছবির মতন দেখতে গরুটা, আমারও খুব পছন্দ গরুটা। দর্শক চলুন, হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমার সামনে এবারে আমরা এটা দেখাবো কুরাস, বেশ পা লম্বা একটা কুরাস গরু। আজকের বাজারে এই কুরাস গরুটা কয় টাকা চাই আমরা কথা বলবো গরুর মালিকের সাথে। ভাই ভালো আছেন?
জি জি ভাই,
কত চাচ্ছেন কুরাসটা?
পুরাটা আছে একশো পনেরো।
এক লক্ষ পনেরো। ভাই একেবারে কাবো গরু তো, একশো পনেরো ভেঙে কত দাম হয়েছে ভাই আজকে হাটে?
ও বলছে একশো, একটু ভাঙছে করছে।
একশো ভাঙতে গেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের নিয়েই আমার ভিডিও Jhenaidah HDM চ্যানেল। সুপ্রিয় দর্শক, আপনারা একটু মাঝে মধ্যে আমার ভিডিওগুলো Jhenaidah HDM চ্যানেলের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। সব ধরনের ভিডিও আমি দিই এবং সব ধরনের ভিডিও আমি বানাই, আপনাদের দোয়া নিয়ে আমি আসি। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাবো ঈদ সামনে গেলে এবং ঈদের আগে আরও সুন্দর সুন্দর গরু যারা নিতে চান আমার ভিডিও দেখেও আপনারা গরু কিনতে আসতে পারেন। আমি বেশ ঝিনাইদহ জেলা, চুয়াডাঙ্গা জেলা বেড়াই এইভাবে। ও ওনারা আবার একটা বলছে ভিডিও নিতে, আমি কথা বলি তাহলে এই গরুটা নিয়ে। দেখি এই গরুটা কয় টাকা চাই। ভাই এটা কোন জাতের গরু?
এটা এটা সাইওয়াল
সাওয়াল জাতের গরু, বেশ সুন্দর একটা গরু না ভাই? ভাই আজকের বাজারে কয় টাকা চাচ্ছেন এই গরুটার মূল্য কত চাচ্ছেন?
একশো কুড়ি।
এক লক্ষ কুড়ি। হ্যাঁ এক লক্ষ কুড়ি দাম চাওয়া হচ্ছে এই গরুটা। আমি দেখি এক লক্ষ কুড়ি ভেঙে, এক লক্ষ কুড়ি ভেঙে কত হয়েছে?
দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে, দাম দর হয়েছে একশো পাঁচ দাম হয়েছে, একশো পাঁচ দাম হয়ে দশ হলে বেশি দেবো।
একশো পাঁচ দাম হয়েছে, দশ হলে বেশি দেবে। সুপ্রিয় দর্শক আপনিও আসতে পারেন সুন্দর একটা সাহেল জাতের গরু নেওয়ার জন্য গান্নার হাটে।
সাইওয়াল।